রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ সালাত আদায় করে, সবাই মিলে যত নেকি পায়, মুয়াজ্জিন একাই তত নেকি পায়। যারা উত্তর দেয় তারা এখানে কিছুটা ঘাটতির মধ্যে রয়েছে। আর যেখানে আল্লাহর নবী বলেছেন যে বিচারের মাঠে মুয়াজ্জিন সবচেয়ে সম্মানী, এখানে কিছুটা রয়েছে। তবে যখন সাহাবী বললেন যে মুয়াজ্জিনারাই তো সব নেকি নিল, তা আমরা কি করব? তখন আল্লাহ রসুল বললেন যে তাহলে মুয়াজ্জিন যা বলে তা বলো। ফাইজান তাহাই তা ফাসাল তুতা, মুয়াজ্জিন আজান শেষ করলে তোমারও বলা শেষ হলে তুমি যা চাও, যা চাইবে তাই দেওয়া হবে। এরপরেও কিছু ঘাটতি থেকে গেছে যা আমরা অবগত হয়েছি। আজকের জুমায় আমাদের আলোচনার বিষয় হচ্ছে আজানের ইতিহাস, আজানের শব্দ, আজান এর পদ্ধতি। প্রারম্ভে আজান ছিল না, বলা হতো আসসালাত জামিয়া, মানে হলো সলাতের জন্য আসেন। এইভাবে পাড়ায় একজনের মাধ্যমে চিৎকার করে বলা হতো। লম্বা হাদিস, আংশিক একটু। ফাতেমা বিনতে কায়েস বলেন, সামিতু মুনাদিয়া লিনাদিয়া সালাত জামিয়া, আমি মহিলা মানুষ শুনলাম একজন বলে গেল আসসালাত জামিয়া, সলাত শুরু হতে যাচ্ছে। ফাখারাজতু ইলাল মসজিদে, আমি মসজিদে গেলাম। ফাসাল্লাইতু মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের সাথে সালাত আদায় করলাম। ফালাম্মা কাজা সালাতাহু, যখন তিনি সালাত শেষ করলেন, জালাসা আলা মিম্বারিহি, তখন তিনি তার কাঠের মিম্বারের উপরে উঠে বসলেন। ওয়া ইয়াজহাক, তখন তিনি হাসছিলেন। হাসি মুখে তিনি বললেন, হাল তাদরুনা লিমা জামাতুকুম, তোমরা বলতে পারো আমি তোমাদের কেন বসতে বললাম? সাহাবীগণ বললেন, আল্লাহ রসুল আলম, জি না, আমরা বলতে পারছি না কেন যে আপনি আমাদের বসতে বললেন। আল্লাহর নবী বললেন, মা জামাতুকুম লিরাগবাতিন ওয়ালা রাহাবাতিন, আমি তোমাদেরকে জাহান্নামের ভয় দেখানোর জন্য, জান্নাতের প্রতি আগ্রহী করার জন্য বসতে বলিনি। তবে বসতে বলেছি এই জন্য, আন্না তামিমা দারি কানা রাজুলান নাসরানিয়ান, তামিম দারি একজন খ্রিস্টান মানুষ ছিল। ফাজা আসলামা ওয়াহাদ্দাসানি হাদিসান কুনতু উহাদ্দিসুকুম মাসিহিদ দাজ্জালে, সে একটা বিবরণ দিচ্ছে দাজ্জাল সম্পর্কে, যে বিবরণ আমি তোমাদের দিয়ে থাকি।
তামিম দারি বলছে, লাকেবনা রাকেবনা ফি সাফিনাতিন বাহারিয়াতিন মাসালাসুনা রাজুল লাকমা জোজাম, আমরা তিরিশ জন মানুষ লাখম সম্প্রদায়ের এবং জোজাম সম্প্রদায়ের একটি বড় নৌকা স্টিমারে উঠেছিলাম। ফালালাই বলেন মৌজ ফিল বাহারি সাহারান, এক মাস যাবৎ স্টিমার আমাদের নিয়ে খেলল ঢেউয়ে, ঝড় বৃষ্টিতে নৌকা কোন দিকে গেল তা বুঝতে পারলাম না। ফারফাইলা জাজিরাতিন হিনা তাগরিবুস শামস, এক মাস পরে একদিন সন্ধ্যার সময় স্টিমার এক কেনারায় গিয়ে লাগলো। ফারাকেবনা ফি সাফিনাতিন, আমরা ছোট ছোট নৌকায় উঠে বসলাম। কেন? বড় নৌকা অনেক পানিতেই মাটিতে ঠেকে যায়। ফালাকেতনা দাব্বা আহলাবুসারে, হঠাৎ একটা প্রাণীর সাথে সাক্ষাৎ হলো যার গায়ে খুব লোম, লাইদ্রামিন কবলে মিন দুবুরেহি বেকাসরাতি সারে, তার গায়ে এত লোম, লোমের কারণে বোঝা যায় না কোথায় তার মুখ আর কোথায় তার পিছন। আমরা বললাম, মানান্তি তুমি কে? সে বলল, আনাল জাসাসা, আমি হচ্ছি সিআইডি, আমি গোয়েন্দা, কথা বহন করি। ইজাহাবিলা জাদাইরে ফিহেরা জুলুন ইয়াস্তাকিলা খাবারিকুম, তোমরা এই ঘরের দিকে যাও, সেখানে একটা লোক রয়েছে, সে তোমাদের দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। ফাফারেক নান তাকুনা শয়তানাতান, আমরা অবাক হয়ে গেলাম, ভয়ও পেলাম, ব্যাপারটা কি, এ কি শয়তান নাকি? আমরা অনেকজন থাকলে কি হবে, সাগর প্রান্তে এমন একটা প্রাণী, গায়ে খুব লোম, বোঝা যায় না কোথায় মুখ কোথায় পিছন, এ কথা বলল। দৌড়িয়ে সে ঘরের দিকে গেলাম। ফারাইনা ফিহা ইনসান আজিম, দেখি সেখানে বিশাল মানুষ। মারাই তো খালন কালকাত্ত, এত বড় মানুষ আমরা জীবনে কোনোদিন দেখিনি। এশুদ্ধ বাইনা রিজলাহে ও আনাকাইহে ও ইয়াদাইহে বিল আনাক, তার কাঁধ, তার হাত, হাত পা কাঁধের সাথে লোহার ঝিঁঝির দিয়ে বাঁধা আছে। এসুব্ব বাইনা সামায়াল আরজে, লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার মাটিতে পড়ে যাচ্ছে, লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার মাটিতে পড়ে যাচ্ছে। অবাক হয়ে গেলাম, বললাম, মানান্তা তুমি কে? সে বলল, আন্তুম কাদারতবনি ফাকবেরুন মানান্তুম, আরে তোমরা জেনেই যাবা আমি কে, তোমরা বলো তোমরা কে। আমরা বললাম, আমরা হচ্ছে আরবের মানুষ, আমরা একটা স্টিমারে উঠেছিলাম, লাখম জোজাম সম্প্রদায়ের তিরিশ জন মানুষ, এক মাস ঝড় বৃষ্টি নৌকা আমাদের নিয়ে খেললো, কোথায় গেলাম বুঝতে পারলাম না, সন্ধ্যের সময় কেনারায় গিয়ে লাগলো, তো আমরা ছোট ছোট নৌকায় উঠলাম, একটা প্রাণীর সাথে দেখা হলো, গায়ে খুব লোম, লোমের কারণে বোঝা যায় না কোথায় রয়েছে মুখ আর কোথায় রয়েছে পিছন। আমরা বললাম, তুমি কে? সে বলল, আমি সিআইডি গোয়েন্দা। তারপরেও বলল, এই ঘরে তোমরা যাও, সেখানে একটা লোক রয়েছে, সে তোমাদেরকে দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, তাই আমরা আসলাম। আচ্ছা ঠিক আছে, এবার তোমরা বলো ইরাকে বাইসান নামে একটা গ্রামে খেজুর গাছ ছিল। কথা লম্বা হয়ে যাবে, কথা আমি এমনিতেই বলে যাই, এবার না পড়ে পড়লে আবার অনুবাদ করতে করতে লম্বা সময় চলে যাবে। তো বলো দেখি, সেখানে বাইসান নামক গ্রামে যে খেজুর গাছটা ছিল, খেজুর গাছে খেজুর হয় কিনা? বলা হ্যাঁ বেশ খেজুর হয় তো। তো বললো এমন একদিন আসবে সেখানে আর খেজুর ধরবে না, খেজুর থাকবে না। ঠিক আছে বুঝলাম। তারপরে ওই যে জোগার নামে একটা পুকুর ছিল ইরাকে, বলো তো সেই পুকুরে পানি আছে কিনা, এলাকার লোক পুকুর থেকে পানি উঠিয়ে জমি চাষ করে কিনা? আমরা বললাম হ্যাঁ সে পুকুরে পানি আছে, এলাকার লোক পুকুর থেকে পানি উঠিয়ে জমি চাষ করে। তারপর সে বলল অচিরে একদিন পুকুরে পানি থাকবে না। তারপর বলছে এবার বলো তোমরা ওই নিরক্ষর লোকের ঘটনা কি? নিরক্ষর লোক, নিরক্ষর নবী। আমাদের নবী ছিলেন নিরক্ষর, কোনটা আলিফ, কোনটা বা, কোনটা গাইন, কোনটা কাফ, এটা চিনতেন না। নিরক্ষর নবী। পৃথিবীতে কোনো মানুষ তার শিক্ষক নেই, শিক্ষক আল্লাহ, মাধ্যম জিবরাইল আলাইহিস সালাম, তাই তিনি অক্ষর চিনতেন না। বলো দেখি তোমরা নিরক্ষর মানুষের খবর কি? হ্যাঁ, নিরক্ষর মানুষ মক্কা থেকে মদিনায় পালিয়ে গেছে। ও, মক্কা থেকে মদিনায় পালিয়ে গেছে, বলো দেখি তার অবস্থা কি? বলে তার অবস্থা এখন বালতি। বালতি মানে? বালতি মানে হলো এই যে আগে ইঁদারা কুমার পাশে, কুয়ার পাশে বালতি থাকতো, তো যার পানির প্রয়োজন সে বালতি নিত, পানি উঠিয়ে পান করে রেখে চলে যেত। তা আমার প্রয়োজন, আমি আবার বালতি নিতাম, তাহলে বালতি একবার আপনার হাতে, বালতি একবার আমার হাতে। তার মানে হলো এই যে তার অবস্থা এখন বালতি, মানে তিনি বদরের যুদ্ধে জয়ী হয়েছেন, ওহুদের যুদ্ধে পরাজয় হয়েছেন, এই তোলার তার অবস্থা, তার অবস্থা এখন বালতি, একবার জয় একবার পরাজয়। আচ্ছা ঠিক আছে, আমি বলি সারা দুনিয়ার মানুষের উচিত তাকে মেনে নেওয়া। আমি বলি আমি কে? বলছে আমি হচ্ছি দাজ্জাল। একদিন আমাকে এখান থেকে বের হতে বলা হবে, আমি বের হয়ে চল্লিশ দিন সারা পৃথিবী ঘুরব, চল্লিশ দিনে সারা পৃথিবী আমি ঘুরে নিব, তবে আমি মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবো না। ঢুকতে চাইলে সেখানে বারোটা দরজা আছে, বারোটা দরজায় ফেরেশতা খোলা তরবারি নিয়ে আছে দাঁড়িয়ে। আমি ঢুকতে চাইলে আমাকে হত্যা করা হবে, আমি মক্কা এবং মদিনায় ঢুকতে পারবো না। এই পর্যন্ত বলে আল্লাহ নবীর হাতে একটা লাঠি ছিল, এবার লাঠি দিয়ে তিনি ওই এর উপরে কাঠের মেম্বারের উপর আঘাত করছেন আর বলছেন হাজেহি তাইবা, এটাই হচ্ছে মদিনা, হাজেহি তাইবা, এটাই হচ্ছে মদিনা, যেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। একরো জমিন ইরাক, একরো জমিন শাম, একরো মিনাল মাশরিক। দাজ্জাল বের হবে ইরাক থেকে, দাজ্জাল বের হবে পূর্ব দিক থেকে। সম্মানিত দিনী ভাই বোন, একটা কথা বলতে গিয়ে লম্বা কথা বলে ফেললাম দাজ্জালের কাহিনী। তাতে ছিল এই, ফাতেমা বিনতে কায়েস বলেন, আমি শুনলাম সালাত জামিয়া, সালাত শুরু হতে যাচ্ছে। এই যে এ বলে মানুষকে সালাতের জন্য ডাকা হতো। ঘটনা শেষ করলাম, তবু আরেকটি বলা থাকলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে দাজ্জাল নিজে ঘোষণা দিল, সারা পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া।
তার আনুগত্যই করতে হবে। পানি পান করলে তার মতো করে করতে হবে, এটা দাজ্জালও বলে। খেতে বসলে তার মতো করে খেতে হবে, এটা দাজ্জালও বলে। কথা বললে তার মতো করে বলতে হবে, এটা দাজ্জালও বলে। প্রত্যেকটা কাজ তার নিয়মে হতে হবে, এই কথা দাজ্জাল বলে, এটা ঘোষণা দাজ্জালের। তাদের জন্য উচিত তাকে মেনে নেওয়া, এই কথা দাজ্জাল বলে। সম্মানিত দিনী ভাই বোন, চুমা দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা যায় না। বল হিসাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে তাকে সম্মান করা যায়। বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত মানুষ তার নিজের চেয়ে আমাকে বেশি ভালো না বেসেছে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার নয়। তো তিনি কি আমার বাড়ির পাশে আছে, দাওয়াত দিয়ে খাওয়াবো, তার নাম ভালোবাসা? জি না। তার প্রত্যেকটা কর্মকে তার মতো করে মানতে হবে, তার নাম তাকে ভালোবাসা। তার নাম হচ্ছে এই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল, মানে হলো এইটা। নিজের মতো মানার নাম একেবারে দাড়ি চেঁচে সিগারেট হাতে নিয়ে ট্রাকের উপরে উঠে মিলাদুন্নবী পালন করছে, বিশাল ব্যাপার। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা হলো, ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের হাওয়াই লাড্ডু দোনো হাত মে লড়াই হচ্ছে, চাহে উসকো খালে जो চাহে উসকো ছোড় দে। ভুল হিসাব। যে ধর্মে এক গ্লাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে, সে ধর্ম পীর দিয়ে চলে না, সে ধর্ম বুজুর্গানের দিন দিয়ে চলে না, সে ধর্ম কোনো বড় হুজুর দিয়ে চলে না, সে ধর্ম উমার দিয়েও চলে না। উমার মানে উমার মানে এত বড় মানুষ যিনি রাস্তায় হাঁটলে শয়তান সে রাস্তায় হাঁটতো না। পৃথিবীর ইতিহাসে এরকম কোনো কথা কারো ব্যাপারে নেই। আল্লাহ নবী নিজে বলছেন, ওমার তোমার ইমানের দাপট এত বেশি যে রাস্তা দিয়ে তুমি হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। অথচ তিনি একটা মানুষ, শয়তানের গায়ে একটা থাপড় মারতে পারবেন না, এ ক্ষমতা তার কাছে নেই। কেননা শয়তান ভিন্ন পদার্থের, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিন্ন পদার্থের। সম্মানিত দিনী ভাই বোন, কথার মধ্যে কথা, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল বলছেন, আমি স্বপ্নে জান্নাতে ঘুরছি, দেখি একটা ঘর, খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর। ভাবলাম তার বাহির যদি এত সুন্দর হয়, ভিতরই বা কত সুন্দর। কার যে ঘর? পাশে একটা মহিলা দেখি পানি নিয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, মহিলা বলতে পারো ঘরটা কার? মহিলা বলল, জি ঘরটা উমারের। যেমন বলেছে উমারের, তখন আমার ভেতরে একটু জেগে উঠেছে এটা কথা, এটা উমারের ঘর। তার আত্মমর্যাদাকে খেয়াল করে আমি ঘরের দিকে আগে গেলাম না, ভিতরে ঢুকলাম না। সকাল হলো উমারের সাথে দেখা, উমার জান্নাতে আমি তোমার ঘর দেখলাম, আমার মনটা চাচ্ছিল ঘর ভিতরে ঢুকে একটু ভিতরটা দেখি, কিন্তু তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি তোমার ঘরে ঢুকিনি। এত বড় মানুষের ঘরে ঢুকি কি করে? এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। তার নাম উমার। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন, সেই কথা যদি রাসূলের না হয় তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। পীর সাহেব তো বহু দূরের কথা, বুজুর্গানের দিন তো বহু দূরের কথা। মানুষের ভালোবাসা দিয়ে ধর্ম চলে না। মানুষের ভালোবাসা মানে সম্মান দিয়ে কথা বলবেন, কথা শেষ। মানুষের ভালোবাসা মানে মানুষকে অপমান করবেন না, কথা শেষ। ভালোবাসা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা মানে কর্মকথা কাজ তার নীতিতে হবে, তারই নাম তাকে ভালোবাসা। পৃথিবীর সকল দিনই ভাই বোনদের জন্য একই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন, মানুষকে জীবিকা নির্বাহ করতে হবে তার পদ্ধতিতে। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আজানের ইতিহাস যা পূর্বে ছিল। আনাস রাদিয়াল্লাহু আব্দুর রাব্বিহ বলছেন, এটা একটু দেন না, বিক্রি করেন না। বলে কি করবেন? বলে আমরা সালাতের জন্য এটা দিয়ে ডাকবো মানুষকে। বলে এটা নিবেন, এর চেয়ে ভালো বলে দিই কি এক? হ্যাঁ বলেন তো সেটা কি? তো আজান বলে দিলেন। তো ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে রাসূলের কাছে যাচ্ছে। তা আল্লাহ রাসূল বেলালকে বলছেন, বেলাল আজান দাও। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে খুব দৌড়িয়ে আসছেন, আল্লাহ রাসূল কি ঘটনা, এভাবে আজান মানে? আমিও স্বপ্নে দেখেছি আজান। হ্যাঁ ঠিক আছে, তোমাদের স্বপ্ন সত্য, বেলাল আজান দাও। ফাউমেরা বেলালুন আই ইয়াশফাল আজানা। তা আল্লাহর নবী বেলালকে আদেশ করলেন ডবল ডবল দুইবার দুইবার করে আজান দিবে। ও একামা মাররাতা ইউতিরে একামা, একবার একবার করে একামা দিবে। হাদিস বুখারী মুসলিম। যদিও ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা পঁচানব্বইটা মসজিদেই ডবল ডবল আজান, ডবল ডবল একামাত। অত্র বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয় যে ডবল আজান আর একবার করে একামাত। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আজান আলা আহাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররাতাইনি মাররাতাইনি, রাসূলের যুগে আজান ছিল দুবার দুবার করে, ওয়াল একামা মাররা মাররা, আর একামাত ছিল একবার একবার করে। একাধিক হাদিস এ ব্যাপারে রয়েছে। আবু মাহাজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানা তিসা আশারা কালেমা ওয়াল ইকামা সাবা আশারাতা কালেমা। আল্লাহর নবী আবু মাহজুরাকে তারফাও বিহা সাওতাক আও বিশাহাদাত, এবার খুব জোরে বলো শাহাদাত। তাহলে এই পদ্ধতি অনেক জায়গা থেকে ছুটে গেছে, কোনো কোনো জায়গায় বলা হয়। আবার একটু খেয়াল করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা হলো তার গতি অনুযায়ী জোরে, তার শারীরিক তার কণ্ঠ গতি অনুযায়ী যেভাবে সম্ভব জোরে। তারপরে সাক্ষ্যদয় চুপে বা ধীরে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এরপরে বলছেন তারফাউ সাওতাকা বিশাহাদা, এই সাক্ষ্য এবার তোমার যত জোরে সম্ভব হয়, মানে আল্লাহ আকবারের মতো করে এই সাক্ষ্য দাও, এটা সুন্নাত। মানে সাক্ষ্য দেয় প্রথমে হবে ধীরে, তারপরে হবে জোরে। এরপরে ফাতাকুলু, তুমি বলো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
ফাইন কানা সলাতু সুবহে ফাতাকুলু, যদি সলাত ফজরের হয় তাহলে তুমি বলবে আর সলাত খায়রুম মিনান নওম, আর সলাত খায়রুম মিনান নওম, সলাত ঘুমের চেয়ে উত্তম, সলাত ঘুমের চেয়ে উত্তম। সুম্মা তাকুলু, তারপরে তুমি বলবা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু মাহাজুরাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের পদ্ধতি শিখালেন, এটি বুঝে আমল করার চেষ্টা করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে ওকিমাতি সালাত ফালা সালাতা ইল্লাল মাকতুবা, একামাত দেওয়া হলে কোনো সালাত চলবে না ওই সালাত ছাড়া যেই সালাতের একামাত দেওয়া হয়েছে। এদেশের শতকরা পঁচানব্বইটা মসজিদে জামাত চলছে, তখনও মানুষ সুন্নাত পড়ছে ফজরের। আর আল্লাহর নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, ফরজ সালাতের একামাত দেওয়া হলে কোনো সালাত চলবে না। একামাত শুরু হয়েছে মানে সালাতের যে অবস্থাতে আছেন সে অবস্থায় ছেড়ে দিবেন, এটাই সুন্নাত, এতে নেকি আছে। মাত্র এক রেখাত বাকি আছে, তিন রেখাত হয়ে গেছে সুন্নাতের, আপনি চার রেখাত পড়বে, একামাত শুরু হয়ে গেছে, এ অবস্থাতেই ছেড়ে দিতে হবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ফরজ সালাতের জন্য একামাত দেওয়া হচ্ছে তখন আর কোনো সালাত নেই। হ্যাঁ, আপনি এই ফরজ সালাত আদায় করে নিয়েছেন আর করবেন না, সেটা ভিন্ন কথা, কিন্তু যেই সালাতের একামাত দেওয়া হচ্ছে এই সালাত আপনিও পড়বেন, আপনার ইচ্ছা মতো সুন্নাত পড়ার পরে আসবেন সালাতে, এইটা একটা আপনার ইচ্ছার ব্যাপার, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপার নয়। সম্মানিত দিনী ভাই বোন, যে আজান দিয়েছে সেই ইমামতি করবে। তবে যেখানেই থাকো না কেন আজান দিবা, একামাত দিবা, সলাত আদায় করবা। আজান দিবা, একামাত দিবা, সলাত আদায় করবা। মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী আমাদেরকে বললেন, পৃথিবীর মানুষ শোনো, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো, তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো। এইখানে নারী পুরুষের একই সলাত হতে হবে, একই রকমই। তার মানে মহিলাদেরকে নিতম্ব মাটির সাথে লাগিয়ে সিজদা দিতে হবে, এই সিদ্ধান্ত ভুল। বহুদিন বলেছি, বক্তব্যের মাঠে বলা আছে, মহিলা বৈঠকে মহিলা মানুষ বক্তব্য বলেছে, বুবু যখন সিজদায় যাবা বুবু, হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমনি একবার মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হয়ে নিতম্ব নিচু করে সিজদা দিও বুবু, নইলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর। সব কথাই নাকি বোখারিতে আছে। অবাক কথা।
বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু, তখন দুই পায়ের গোড়ালি জমা করে রাখিও বুবু। যদি জমা করে না রাখো তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বুবু শাড়ি পরে সালাত আদায় করলে যে বড়, যে কোরআন হাদিস ভালো পড়তে পারে সেই এমামতি করবে, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আজালা বেলালিন ইন্না বেলালান ইউয়াজ্জিনু বিলাইলিন, নিশ্চয় বেলাল রাতে আজান দেয়। কুলু ওয়াশরাবু, তখন তোমরা খাও, তোমরা পান করো। হাত্তা ইউয়াজ্জিনা ও ইবনু উম্মে মাকতুম, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান না দিচ্ছে। ওয়াকানা ইবনু মাকতুম কানা রাজুলান আমা, আর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম ছিলেন অন্ধ মানুষ। ফালা ইউনাদি, ও আজান দিতে পারতো না। ফায়ুকাল্লাহ, তাকে বলা হতো আসবাহাতা আসবাহাতা, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, তুমি আজান দাও। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিস ভোর রাত্রে আজান দেওয়ার ব্যাপারে, তাহাজ্জুদে আজান দেওয়ার ব্যাপারে। আমরা রামাজান মাসে যে আজান দেখি, এই আজান রামাজানের সাথেই খাস এ কথা নয়, এই আজান তাহাজ্জুদের সাথেই খাস এ কথা নয়, এই আজান তাহাজ্জুদ ও সাহারি দুটার সমন্বয়। এই আজান তাহাজ্জুদ ও সাহারি দুটার সমন্বয়। কোন কোন জায়গায় চিরদিনই ভোর রাত্রে আজান হয় মসজিদে নববীতে, এবং সাহারির টেম্পার হয়ে গেছে, আপনারা সাহারি খাবেন না। মাইকে ওকে কে বলতে বলল? এই ভাষা ওকে কে বলতে বলল? সাহারির জন্য আজান ছাড়া কোনো কথা, কোরআন তেলাওয়াত, হাম, নাত, গাজাল, কথা বলা, আপনার সাইরিন বাজানো, চিল্লা চিল্লি সব হারাম, এক টানা সব হারাম আজান ব্যতীত। উল্লেখ্য যে আজান সাহারির সাথে খাস নয়, আজান তাহাজ্জুদের সাথে খাস নয়, দুটার সমন্বয়ে আজান। সম্মানিত দিনী ভাই বোন, আজান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিনা কাফালা মিন গাজওয়াতে খাইবারা, যখন আল্লাহ রাসূল খাইবারের যুদ্ধ শেষ করে ফিরে আসছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাইবারের যুদ্ধ শেষ করে ফিরে আসছেন, তো সারা লাইলান, তিনি রাতে হাঁটতে লাগলেন, রাতে হাঁটছেন।
ফাআদরাকাল কারা, তখন আল্লাহ রাসূলকে নিদ্রা পেয়ে গেল, খুব ক্লান্ত, ঘুম আসছে এরকম ভাব হাঁটতে হাঁটতে। ফাআররাসা, তখন তিনি রাতে শুয়ে পড়লেন, রাতের শেষ দিকে শুয়ে গেলেন। অকালালে বেলালিন, বেলালকে বললেন, বেলাল ইখলালানা লাইলা, তুমি আমাদের পাহারা দাও। শত্রুর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারাদার ঠিক করতে হয়েছে। আপনি যদি বলেন না আল্লাহর রাস্তায় আছি, এই কথা ভুল। না, আল্লাহর রাসূলের আল্লাহর রাস্তায় চলে না, হবে না। অফির আয়াতিন কালা ইন্না হাজা ইন্না শায়তানা ইন্না হাজা শায়তানা ফি ওয়াদিন, এ উপত্যকায় শয়তান আছে, চলো এখানে থাকা হবে না। তাহলে শয়তান সব জায়গায় থাকে না, শয়তান জায়গা বিশেষে থাকে। রাতে যেখানে পেশাব পায়খানা করার জন্য বসবেন, খেয়াল করে দোয়া পড়ে বসবেন। শয়তান সব জায়গায় থাকে না, কোনো কোনো জায়গায় থাকে, এটাই ঠিক। আল্লাহ রাসূল বলেন এখানে শয়তান আছে, এখানে সালাত আদায় করবো না, চলো। ফাক্তাদু রাওয়াহেলাহুম, তারপর বাহন সব চলে গেল এক জায়গায়। চলে গিয়ে বলল এখানে নামো, বেলাল আজান দাও। আজান দেওয়া হলো, বেলাল একামাত দিল। সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আল ফাজরে, আল্লাহ রাসূল ফজরের সালাত আদায় করলেন। তারপরে তিনি বললেন শোনো, মান্নাসি আহাদুকুম সালাতাল ফালিউসাল্লি ইযা যাকারাহা, কেউ যদি সালাত থেকে ভুলে যায় তাহলে যখনই তার স্মরণ হবে তখনই সে যেন সালাত আদায় করে। অন্য এক বর্ণনায় এসেছে, তিনি বললেন শোনো, এজা রাকাদা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি ঘুমিয়ে যাবে, আও নাসিয়া আনিস সালাহ, অথবা সালাতকে ভুলে যাবে, ফায়দা যাকারা ফালিসাল্লিহা কামা কানা ইসাল্লিহা ফি ওয়াক্তিহা, তাহলে সে যেন সালাত আদায় করে নেয় নির্ধারিত সময়ে যেভাবে করতো সেভাবে। ওইভাবে ও শয়তান বেলালকে এ করছিল, ঘুমানোর চেষ্টা করছিল। তখন তার চোখটা চেপে গেছে, ঘুম চলে এসেছে। এটা বেলালের জন্য সম্ভব হয়েছে, এটা যদি উমার হতো। আল্লাহ রাসূল বলছেন, যেভাবে বলছেন আপনাকে আমি সেভাবে শোনাচ্ছি। তার মানে আমার আপনার কাছে শয়তান আসতে পারে, এটাই স্বাভাবিক। আপনাকে আমাকে খুব সতর্ক থাকতে হবে, এটাই স্বাভাবিক। আল্লাহ বহু জায়গাতে বলেছেন যে শয়তান আপনাদের স্পষ্ট শত্রু, খোলা খোলি শত্রু, সব সময় খারাপটাকে ভালো করে দেখায়, তার কাজই এটা। জেনাকে সুন্দর করে দেখাচ্ছে, জেনাকে সুন্দর করে দেখাচ্ছে। অথচ জেনা কোন কালে সুন্দর হলো এত বড় খারাপ কাজ? মানুষকে হত্যা করা সুন্দর করে দেখাচ্ছে, মানুষকে হত্যা করা এত বড় খারাপ কাজ কি করে ভালো হতে পারে?
আপনার ওই ইয়েতে গোলাপ শাহের মাজারে টাকা দেওয়াকে ভালো করে দেখাচ্ছে। মাজারে কবরে টাকা দেওয়া সবচেয়ে বড় খারাপ। কি পীরকে মানা, একটা পীরকে আপনি কি করে মানতে পারেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে? এগুলোকে শয়তান মানুষকে কি করে দেখাচ্ছে? সুন্দর করে ভালো করে দেখাচ্ছে। তখন মানুষ বলছে ঠিক আছে করতে। তা আবু হুরায়রা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদায় করছেন, তখন বেলালকেও ঘুম দিচ্ছে, বাচ্চাকে যেভাবে ঘুম দেয় মায়ে, বাচ্চাকে যেভাবে মায়ে ঘুম দেয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান সেভাবে কি দিচ্ছে? ঘুম দিচ্ছে। ইতিমধ্যে চোখটা আহ বন্ধ হয়ে এসেছে, ঘুমিয়ে গেছে। তো তখন তাকে তালাক দিতে বাধ্য করা হয়েছে মোকরা, মানে ওর ভাই বা ওই গ্রামের লোকেরা বলছে যে তুই তালাক দিয়ে দে, নাহলে তোকে পিটাবো। তো এরকম যদি পরিস্থিতিতেও তালাক দিয়ে দেয় তাহলে এই তালাক বাতিল হবে। পাগল অবস্থায় যদি তালাক দেয় তাহলে তালাক বাতিল হবে। ঘুমন্ত অবস্থায় যদি তালাক দেয় তাহলে তালাক বাতিল হবে। যেই ছেলে এখনো বুদ্ধি হয়নি, বিবেকহীন, তার ওপরে কোনো শরীয়ত প্রযোজ্য হবে না বুদ্ধি না হওয়া পর্যন্ত। তিনটে বিষয় আল্লাহ তাআলা তার উপর থেকে বিধান উঠিয়ে নেওয়া হয়েছে। তো যেহেতু এখন তিনি ঘুমিয়ে গেছেন, কাজেই তারা সালাত কাজা করলেন, এই অপরাধে তারা অপরাধী হবেন না। আর সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ছিলেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মানুষ, যার এরকম ঘটনা ঘটতেই পারে। ফেরেশতা হলে, নূরের হলে এগুলো ঘটনা ঘটতো না। তো জিবরাইলের তো ঘটবে না কোনোদিনই। তো জিবরাইলের নূরের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের তো এই ঘটনা ঘটলো যে, হাদিস তো বুখারী মুসলিম, আপনি বিবেচনা করবেন কি? মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, এরকম ঘটনা ঘটতেই পারে। তিনি খেতেন, তিনি চলতেন, তার স্ত্রী ছিল, তার পরিবার ছিল, পরিবারের সময় সাথে অনেক সময় সন্তুষ্ট হতেন, অসন্তুষ্ট হতেন, অনেক সময় বউকে কিছু বলতেন, সেটাও স্পষ্ট কোরআন হাদিসে সব উল্লেখ হয়ে গেছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম যে আজানের শব্দগুলি, আজানের পদ্ধতি এক সময় আসছে মুসলমানের উপরে। তুমি দেখতে পাচ্ছ আমরা ইচ্ছা করলে কিছু করতে পারি না, আমরা স্বাভাবিক সাধারণ মানুষ। তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো, তোমার ক্ষমতাকে আমরা বিশ্বাস করি। আমরা মুসলিম, আমরা তোমাকে বিশ্বাস করি, তোমার ক্ষমতা।